কথা বলবো আমার প্রিয় কলিজার বড় ভাই মনা ভাইকে নিয়ে, ঠিক আছে? আমার প্রিয় কলিজার বড় ভাইয়ের 5 মাস কয়েকদিন পেজের বয়স, ঠিক আছে? তার 1 লাখ ফলোয়ার ডান। এই উপলক্ষে আজকে কথা বলবো, আজকে লং ভিডিও হবে, ঠিক আছে? প্রিয় মনা ভাইকে নিয়ে ভিডিও জুড়ে থাকবে মনা ভাই, ভিডিও জুড়ে থাকবে মনা ভাইকে নিয়ে কথা। সবাই থাকবেন ভাইয়ের সাথে, ভাই কথা বলবো মনা ভাইকে নিয়ে, ঠিক আছে? মনা ভাই হচ্ছে একটা ভালো মনের মানুষ, এর মতো মানুষ দ্বিতীয় আর পৃথিবীতে আসবেও না, হবেও না। কারণ ভালোকে যদি আপনি ভালো না বলেন তাহলে আপনি কিসের মানুষ? ভালোকে ভালো বলতে হবে, খারাপকে খারাপ বলতে হবে, ঠিক আছে? তাহলে হচ্ছে আপনি মানুষ। আপনি যদি মনে করেন যে ভালো আর খারাপ, খারাপ দুইটা মিলিয়ে ফেলান, হবে না ভাই। ভালোকে সবসময় ভালো পাবেন। তে ভাই 5 মাসে আপনার 1 লাখ ফলোয়ার ডান, সে 2 মাসে তার সব সেট আপ হয়ে পড়ছে, ঠিক আছে? 2 মাসে সেট আপ হয়ে পড়ছে সব, 2000, 2500, 3000 যখন ফলোয়ার, তখন সব তার সব সেট আপ হয়ে পড়ছে। আসলে সে অনেক পারদর্শী এই জগতে, অনেক ভালো পারে, অনেক ভালো কাজ বোঝে, অনেক ভালো কাজ করে। সে মানুষকে অনেক হেল্প করে, হেল্পফুল। এবং কি যারা মনা ভাইয়ের কাছে আসছেন বা যারা মনা ভাইয়ের সাথে বসছেন বা যারা মনা ভাইকে দিয়ে কাজ করাইছেন, আপনারা জানেন যে মনা ভাই কীরকম মানুষ, ঠিক আছে? তাদেরকে বলা লাগবে না যে মনা ভাই কীরকম মানুষ, ঠিক আছে? আসলে মনা ভাইয়ের থেকে ভালো ভালো বড় বড় সেলিব্রিটিও আছে, তাদেরকেও দেখছি, ঠিক আছে? তারা জীবনেও এত তাড়াতাড়ি এত ফলোয়ার বানাইতে পারে নাই বা এত ফলোয়ার তাদের আসে নাই। আর তারা যদি আসেও তাদের হয়তো গ্রুপিং আছে, গ্রুপিং সিস্টেম, তারা গ্রুপ, ঠিক আছে, গ্রুপ খুলে কাজ করে, তাদেরও গ্রুপটা অনেক বড়, তারা ওইভাবে 2 নাম্বার করে কাজ করে। আর মনা ভাই কোনো গ্রুপ নাই, কোনো কিছু নাই, সে একদম লিগেলভাবে কাজ করে, লিগেল কথা বলে, ফেসবুকে সত্য তথ্যগুলো দেয় এবং কে মানুষকে ফেসবুকে কাজ করার উৎসাহ বা আগ্রহ বাড়ায় দেয়। মনা ভাই হচ্ছে এইরকম মনা ভাই, ঠিক আছে? মনা ভাই নিজে যেভাবে কাজ করে, তার কাছে যারা যায় সবাইকে ওইভাবে পরামর্শ দেয় যে কাজ আপনারা এই ফেলে করবেন, ওই ফেলে করবেন, ঠিক আছে? আসলে কাজ মনা ভাই যেভাবে করে, ঠিক তার কাছে যারা যায় তাদেরকে ওই ফেলে পরামর্শ দেয় যে আপনারা এই দিকে কাজ করেন, এই ফেলে কাজ করলে আপনার সফলতা আসবে, এইভাবে কাজ করলে আপনার সফলতা আসতে পারে, ঠিক আছে? অনেকেই আছে মনে করেন যে সেট আপের ম্যাচ শেষ, ওই সেট আপ করেও টাকা নেয়। আর মনা ভাই তা বলে না, ডাইরেক্ট বলে ভাই এই সেট আপ করে কোনো আপনার লাভ নাই, কোনো ফায়দা নাই, ঠিক আছে, আপনি বাদ দেন, অন্য নতুনভাবে কাজ শুরু করেন। সে বলে, এবং কি তার যদি ভালো লাগে তারা নতুন করে পেজ খুলে তারা তার কাছ থেকে কাজ করে চলে যায়। অনেক লোক আছে ভাই, কয়জনের কথা কমো আর কয়জনের কথা না কমো। আপনি তার মনা ভাইয়ের ভিডিও দেখবেন, মনা ভাইয়ের পেজে যাবেন, দেখবেন যে মনা ভাই কীভাবে মানুষকে <clears throat> help করে, কীভাবে মানুষকে আপনার সহযোগিতা করতেছে, ঠিক আছে? মনা ভাই হচ্ছে 1 নাম্বার মানুষ। মনা ভাই ফেসবুকের কিং, মনা ভাই ফেসবুক যাদের কিং সেলিব্রিটি এবং কি 1 নাম্বার সেলিব্রিটি, কোনো 2 নাম্বারে নাই, সলিড লোক। মনা ভাইয়ের ভিডিও সবাই দেখবেন। মনা ভাইয়ের 1 লাখ ফলোয়ার উপলক্ষে প্লাস 1 লাখ প্লাস বলতে হবে, কারণ 1 লাখ তো হয়েই গেছে।
তার জন্য অনেক অনেক ভালোবাসা মনতে থাকবে, কলজার বরাবরের জন্য সবসময় দোয়া থাকবে। আমি এতক্ষণ কথা বললাম নাসির ভাই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।